আপনি জানেন কি মশার প্রিয় রক্ত কি? আপনি জানেন কি চোখের রঙিন অংশের নাম কি? আপনি জানেন কি পৃথিবীর রাজধানীর নাম কি? আপনি জানেন কি কোন প্রাণীর মস্তিষ্ক নেই? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? Option A Zirana, option B Ayam Cemani, option C Sonali, option D black salmon. সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল আয়াম সেমানি। কোন প্রাণী কোথাও বৃষ্টি হলে কয়েকশো মাইল দূর থেকে তারা টের পায়? অপশন এ হাতি, অপশন বি সিংহ, অপশন সি ইঁদুর, অপশন ডি সাপ। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশন এ হাতি। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? অপশন এ ঝিঝি পোকা, অপশন বি ফড়িং, অপশন সি কাকড়া, অপশন ডি পিঁপড়া। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশন বি ফড়িং। পৃথিবীর রাজধানীর নাম কি? Option A Mexico City, option B New York, option C Chicago, option D Kashmir. সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল option B New York City. কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? অপশন এ হামিংবার্ড, অপশন বি ভাল্লুক, অপশন সি হাতি, অপশন ডি তিমি। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশন এ হামিংবার্ড। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ নদীর নাম কি? অপশন এ হোয়াংহো নদী, অপশন বি নীলনদ, অপশন সি আমাজন নদী, অপশন ডি সাংয়াং নদী।
সঠিক উত্তর অপশন বি নীলনদ। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশন এ চিতা, option B royal Bengal tiger, option C Singha, option D হরিণ। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশন এ চিতা। কোন প্রাণী প্রতিদিন 1 লাখ ক্যালোরি পর্যন্ত খেয়ে থাকে? অপশন এ হাতি, অপশন বি ভালুক, অপশন সি বাঘ, অপশন ডি তিমি। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশন বি ভাল্লুক। কোন প্রাণী শিকার ধরতে পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র কাজে লাগায়? Option A royal Bengal tiger, option B লাল শিয়াল, অপশন সি চিতাবাঘ, অপশন ডি ডলফিন। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশন বি লাল শিয়াল। কোন প্রাণীর লেজ নেই? Option A chimpanzee, option B ভাল্লুক, অপশন সি গন্ডার, অপশন ডি উল্লুক। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশন এ শিম্পাঞ্জি। কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশন এ গোধর, অপশন বি বনরুই, অপশন সি বনগরু, অপশন ডি টুয়াটারা। সঠিক উত্তরের জন্য সময় 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হল অপশন ডি টুয়াটারা।